আজ আলিপুর আদালতে গড়হাজির নুসরত জাহান, অভিনেত্রী তৃণমূল সাংসদ নুসরত জাহান। আজ মামলা শুনানিতে এলেন না নুসরত। তৃণমূল সাংসদ, বসিরহাটের তৃণমূল সাংসদ নুসরতের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, লক্ষ লক্ষ টাকা নিয়েও ফ্ল্যাট না দেওয়ার অভিযোগ, 2014 সালে 429 জনের থেকে টাকা নেওয়ার অভিযোগ এবং সেই মামলায় আলিপুর আদালতে গড় হাজির অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ নুসরত জাহান। একটি সংস্থার মাধ্যমে ফ্ল্যাট দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়ে প্রতারণার অভিযোগ। তৃণমূল সাংসদ অভিনেত্রী নুসরত জাহান আলিপুর আদালতে মামলায় আর তার হাজির থাকার কথা থাকলেও তিনি গড় হাজির। এই ঘটনায় মামলাকারী কি বলছেন দেখুন।
কিন্তু আজকে মানি জাজকে অর্ডার দেওয়ার ছিল, কিন্তু বললো কি সকালবেলা আমি আগে করতে পারিনি, আজকে 2টার সময় বসে আমি অর্ডার রেডি করব, এটা হয়ে গেলে আমি অনলাইনে আমি দিয়ে দেবো।
মানে এখনো পর্যন্ত অর্ডার রিজার্ভ রয়েছে।
অর্ডার রিজার্ভ আছে।